তাইফের কথা শুনে তাইফের কথা শুনে কাঁদে শুধু দুনয়ন, এমন দরদি আমার খুঁজে পাই না কোনো ক্ষণ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। محمد مصطفى तुम ही हबीब पाक दवागर हो। मोहम्मद मुस्तफ़ा तुम ही हबीब पाक दवागर हो। शफ़ीई शय मुश्किल कुशाए रोज महशर हो। बलगल उला। পড়েন সবাই দয়া জোরে সোরে পড়েন। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
রব্বে করিম, খোলাডাঙ্গা স্কুল মাঠ প্রাঙ্গণে আল্লাহ তাআলা তোমার রাসূলের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম পেশ করেছি। দয়া করে মেহেরবানি করে আমাদের দুরূদ ও সালামের সবটুকুন সোনার মদিনায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের যারা আয়োজন করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য তুমি নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব, করম তু আগার করে ও বাগ দে জুবা কো জুদিন ফর আসার করে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে প্রশংসা করে নিচ্ছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের এই আকাশের নিচে জমিনের উপরে এই জান্নাতের একটি বাগানে আল্লাহ পাক আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই প্রাণ খুলে আল্লাহর শুকরিয়া আদায় করে নিচ্ছি, পড়ছি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ পাক যত মানুষকে পৃথিবীতে প্রেরণ করেছেন তন্মধ্য থেকে আমরা শ্রেষ্ঠতম মহামানব পেয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যত কিতাব আল্লাহ পাক দান করেছেন সেই কিতাব 104খানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠতম কিতাব হচ্ছে আমরা পেয়েছি। সুতরাং শ্রেষ্ঠ নবী এবং শ্রেষ্ঠ কিতাব আমরা পেয়ে ধন্য হয়েছি। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি, আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যে অবতীর্ণ করেছেন, আল্লাহ পাক পৃথিবীর মানুষদেরকে বোঝাচ্ছেন এইভাবে, কোরআন আমি এই জন্য অবতীর্ণ করি নাই যে মানুষের কোরআন অবতীর্ণর মাধ্যমে মানুষের কষ্ট হবে, এর জন্য কোরআনে কারীম আমি অবতীর্ণ করি নাই। আল্লাহ পাক বলেন, তো মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাহা মা আনজালনা আলাইকাল কিতাব, হে নবী আপনার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি, এই কিতাব আপনার ভাগ্যকে সংকুচিত করে দিবে না, বরং যে কিতাব অবতীর্ণ করেছি এই কিতাব আপনার ভাগ্যকে ইহকাল এবং পরকাল দুই দিক দিয়ে আপনার ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এবং তাই হয়েছিল। এই কোরআন অবতীর্ণ হওয়ার কারণে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় ছিলেন? সেই ওমরকে আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন এই কোরআনের ছায়া তলে আসার কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতের সুসংবাদ পেয়ে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনে কারীমের কাছে যারা আসে, কোরআনে কারীমকে যারা লালন করে, আল্লাহ পাক ইহকাল পরকাল দুই কালে তাদেরকে সফলতা দান করে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন নিয়ে যারা, এই কোরআনে কারীম নিয়ে যারা আজকে কোরআনে কারীম নিয়ে যারা তামাশা করে, কোরআনে কারীম নিয়ে যারা পদদলিত করে, এই কোরআনে কারীম নিয়ে যারা লাঞ্ছিত করে, তারা ইহকাল এবং পরকাল তারা ইহকালে লাঞ্ছিত হবে, পরকালে তারা আল্লাহ পাক তাদেরকে কঠিন শাস্তির মধ্যে নিমজ্জিত করবেন আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং যারা এই কোরআনে কারীমের অনুসরণ করবে তারাই সফল কাম বান্দায় পরিণত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে অবতীর্ণ করে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষদেরকে টেনে বের করে আলোর পথ দেখায়, তাই হচ্ছে কোরআন। জোরে সরে বলেন তাই কি? জোরে সরে বলেন তার নাম কি? তার নাম হচ্ছে কোরআন। অন্ধকার থেকে মানুষদেরকে আলোর পথ দেখায় হচ্ছে এই একমাত্র কোরআন, কেবলমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে অবতীর্ণ করে এই পৃথিবীতে যত মানুষ এবং জিনদেরকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন, এই কোরআনে কারীম অবতীর্ণ করার পরে সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক আগে থেকে বলে দিচ্ছেন, পৃথিবীর মানুষেরা, তোমাদের কাছে যে কিতাব অবতীর্ণ করলাম, এই কিতাবের সমকক্ষ কিয়ামত পর্যন্ত কোনো কিতাব তোমরা আনয়ন করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আগে আমার রাসূলের তোমরা ইত্তেবা করো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন না, তোমাদের জিন্দেগীর তামাম গুনাহ খাতাগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই কোরআন এখানে আমরা যারা আছি শুধু তাদের জন্য নাজিল হয় নাই। সূরা সফের মধ্যে আল্লাহ পাক তিনি বলছেন, নিশ্চয় আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন যারা সারিবদ্ধভাবে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, এই কোরআনের রাজ কায়েমের জন্য যারা সংগ্রাম করে, তাদেরকে আল্লাহ পাক নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন তারাই হচ্ছে সফল কাম, তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীমে সূরা সফের মধ্যে আল্লাহ পাক 3 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন যারা সারিবদ্ধভাবে আল্লাহর দিন কায়েমের জন্য, যারা সারিবদ্ধভাবে শিশি ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যায় আল্লাহর দিন কায়েমের জন্য। এই আয়াতে কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে জাতীয় পার্টি করে, কে জামাত করে, সেই কথা আল্লাহ পাক বলেন নাই, বরং আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহর দিন কায়েমের জন্য সারিবদ্ধভাবে আল্লাহর দ্বীনের জন্য যারা সীসা ঢালা প্রাচীরের মতো যুদ্ধ করে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, বলুন সুবহানাল্লাহ। সুতরাং যেই হোক না কেন, তাই বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, আর যে হোক না কেন, সবাই যারা মুসলমান দাবি করেন সবাই একই কাতারে সারিবদ্ধ হয়ে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারাই সংগ্রাম করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, বলুন সুবহানাল্লাহ। কোন অবস্থাতেই দল দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা সংগ্রাম করে আল্লাহ পাক তাদেরকে সফলতার গ্যারান্টি দিয়েছেন সূরা সফের মধ্যে, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন
স্থানীয় উলামায়ে কেরামগণ আছেন তো তাদের
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্টভাবে বলে দিচ্ছেন দুই দলে বিভক্ত হয়ে যাবে মৃত্যুর পরে। এক নাম্বার হচ্ছে আল্লাহ পাকের দল, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ পাক স্পষ্ট করে বলে দিচ্ছেন এই দুই দলের মধ্যে এক দল হবে আল্লাহর দল, জান্নাতি তারা, ওয়া আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, এবং তারাই হচ্ছে বিজয়ী দল, তারাই হচ্ছে সফল কাম, বলুন সুবহানাল্লাহ।
সময় শেষ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে যেভাবে শান্তিতে রেখেছেন দেশ এবং এই জাতির জন্য আমাদের সর্বত্র দোয়া করা দরকার। আমরা যেন এইভাবে কোরআনের কথাগুলো উন্মুক্তভাবে জাতির কাছে তুলে ধরতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই কোরআনের পথে থাকার তৌফিক দান করেন, আল্লাহ দ্বীনের পথে থাকার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।